আমার OT হবার পর 4 দিন খুব ভালো ছিলাম। 5 দিনের দিন সকালবেলায় প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো। 4-5টা কম্বল দিয়েও আমার খিঁচুনিটা মানে আটকানো যাচ্ছিলো না। তারপর অনেকগুলো ইঞ্জেকশন দিয়ে তারপর আমার জ্বরটাকে কমানো হয়। বাড়িতে এসেছিলাম নার্সিংহোম থেকে, 12 দিনের দিন আমাকে ছেড়ে দিয়েছিল। বাড়িতে আসার 20-25 দিনের মাথায় গা হাত পা দুদিন ধরে প্রচুর পরিমাণে ব্যথা। তারপর হঠাৎ করে এই যে এরকম জ্বর চলে এসেছে। তারপর দাদাকে ফোন করা হয়েছে, দাদার তো ওষুধের দোকান আছে, তো দাদা বলল যাওয়ার সময় আমাকে দেখে যাবে। জ্বর আসবার দুদিন আগে আমার গাটা একটু ব্যথা ব্যথা করছিল, একটু না ভালোই ব্যথা ব্যথা হচ্ছিলো। মাকে জিজ্ঞাসা করলাম, মা বলল যে কী হচ্ছে, মা অতটা বুঝতে পেরেছিল না। মা বলল যে আর দুদিন দেখ, যদি ঠিক না হয় তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাব। মানে আমি যে নার্সিংহোমে অপারেশন হয়েছি ওইখানেই তো ডক্টর দেখাই, তো ওখানে নিয়ে যেতে চেয়েছিল মা। তারপরে দেখো এরকম হঠাৎ করে জ্বর চলে এসেছে। জেঠিমাও বলছিল যে হয়তো জ্বর টর আসবে। আর তখন তো শীতের টাইমটায়, হালকা শীতের টাইমে আমার OT হয়েছিল। আর সবাই এসে বলছে কি হয়েছে কি হয়েছে, আমি আরও আহ্লাদে গদগদ হয়ে যাচ্ছি। তারপর মা এখানে খাবার এনে দিতে চেয়েছিল, আমি বললাম না, আমি একটু হেঁটে রান্নাঘরে গিয়ে খাবার খাই। মা এখানে হচ্ছে মাছ রান্না করেছিল। তো এরকম আগে না আমি ওই টুলটা দেখতে পাচ্ছ পাশে, ওটার উপরে বসে খেতাম। মা ওটার উপরে বসে খেতে দিত। ডক্টরে বলেছিল যে এরকম নিচু হয়ে বসে খাওয়া যাবে না, তো ওই টুলটা আমার জন্য কেনা হয়েছিল, তো ওই টুলটার উপরে আমি বসে খেতাম। তো আজকে আবার মাথা টাথা ঘুরছে বলে আমি নিচে বসে খেলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। মা বলছিল চুলটা মাই বেঁধে দেবে, তো আমি বললাম না আমি বেঁধে নিচ্ছি। মা ওদিকে রান্নাঘরে কাজ সারছে, আর এদিকে আমাদের টিভিতে রিচার্জ ফুরিয়ে গেছে। ভাই বারবার শুধু বলছে আমি কি ফোন দে, ফোন দেখবো। তারপরে দেখো এদিকে আমার চুল বাঁধাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দাদা এর মাঝে একবার ফোন করেছিল যে ঘুমিয়ে পড়েছিস? আমি বললাম না ঘুমোইনি, বসে আছি তোর জন্য। তো দাদা কিছুক্ষণের মধ্যেই ঢুকবে বাড়িতে। কেন জানি না একটু বেশি শীত শীত করছে, শীতে মানে কি বলবো আমার গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে চাদর নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার মায়ের চাদর।
রুগী দেখতে গেছে ডাক্তারে, ওর কায়দা বাইদা
বল।
আমার উদ্দেশ্য কিন্তু ব্যথা।
কিরম হয়েছে ওর কাছে কোয়া। আর কার কথা বললো, ব্যথা আছে কালকে এরকম করেছি। দেখো জ্বর আছে নাকি গায়ে?
জ্বর আছে।
জ্বর আছে?
হুম।
এমনি কাঁপুনি আর কুহানি।
আমি মনে হয় যখন।
চলে এসেছে, আমাকে দেখে নিয়েছে, এখন ওষুধ দেবে। আর আমার গলাটা ভীষণ ব্যথা, মানে ঢোক চিপতে পারছি না, জল খেতে পারছি না, মানে খাবার খেতে গেলেও অনেক কষ্ট হচ্ছে। দাদা একটা ইঞ্জেকশন দিতে চেয়েছিল, কিন্তু আমি তো প্রচুর ইঞ্জেকশন নিয়ে নিয়েছি। দাদা বলল যে থাক, এখন ওষুধ দিয়ে দিই, যদি না কমে জ্বর তাহলে ইঞ্জেকশন দিয়ে দেবো সকালবেলায়। তো সকালবেলায় আর একবার আসবে দেখতে, তো মানে সকালবেলা বলতে দুপুরের টাইমটায় আসবে একবার দেখতে যে আমার জ্বরটা কীরকম হয়েছে। দুদিনের জন্য ওষুধ দিয়ে গেছে। তো দাদাকে বললাম যে দাদা আমার তো এমনিতে তো ওষুধ চলছে, তারপর আবার এই ওষুধগুলো খাবো, আর কত ওষুধ খেতে হবে? বলছে জ্বরটা কমার জন্য তো এই ওষুধগুলো তো খেতেই হবে, তো খাবারের পর এই ওষুধগুলো খেতে বলেছে। আর আমার যে ওষুধগুলো আছে নার্সিংহোম থেকে দিয়েছে, ওইগুলো খাবারের পর। গলাটা যেহেতু ব্যথা, এখানে একটা মানে দুটো ট্যাবলেট দিয়েছে আজকে, মানে এখন হচ্ছে একটা ট্যাবলেট হচ্ছে গরম জলের মধ্যে গুলিয়ে গার্গিল করতে হবে, আর একটা সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর। কত যে ওষুধ খেতে হবে একমাত্র ভগবানই সেই জানে। এই যে জ্বরের ওষুধগুলো খেলাম, এর কিছুক্ষণ পর মানে আধা ঘন্টা পরে আমার সেলাই মানে ঘা শুকানোর যে ওষুধগুলো আছে, ঘাটা ভেতর থেকে মানে টেনে নেবে, তো ওই ওষুধগুলো আবার খেতে হবে। ভিটামিন আছে, সে আবার এক গাদা ওষুধ। তোমাদেরকে কি বলবো, সত্যি ওষুধ খেতে খেতে আমার অবস্থা খারাপ। মা গরম জল করে নিয়ে এসেছে, এখন গার্গিল করব, তার জন্য বাইরে চলে গেলাম। এবার হচ্ছে ভাই হয়েছে ক্যামেরাম্যান, ভাইকে দিয়ে ক্যামেরা ধরাই। আর এই যে একটু জল কমিয়ে নিলাম, এখন এই ওষুধটা এর মধ্যে দিয়ে দেব। আর আর একটা যেটা আছে ওটা তো সকালবেলায় খেতে হবে। দেখো দিয়ে দিয়েছি, দেখবা এখন জলের মধ্যে কীরকম হয়ে যাবে। দেখো সাদা হয়ে গেল। এবার এটা দিয়ে আমাকে গার্গিল করতে হবে। আর গলা এতটা ব্যথা, মা গরম জলই দেয় খাওয়ার জন্য, মাঝে মধ্যে ঠান্ডা জল যখন খেয়ে নিই ওই ঢপ থেকে, তখন ভাই গিয়ে মায়ের কাছে আবার নালিশ করে। আর এরকম হয়েছে প্রত্যেক দিন রাতে আমি আর ভাই খাবার পরে যখন শোবো 12টা 12:30 পর্যন্ত ভূতের মুভি দেখতে হবে। প্রত্যেক দিন ভূতের মুভি দেখব। একদিন ওকে ভূতের মুভি যদি না দেখানো হয় তাহলে ও এত পরিমাণে কান্নাকাটি শুরু করে দেয়, তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না। যাই হোক, দেখো এখানে আমার গার্গেল করা হয়ে গেছে। আর মানে ওষুধ খেতে মানে আবার একটু পরে আবার আমার ওষুধ খেতে হবে, বুঝতে পারছো? মানে অবস্থা প্রচুর খারাপ। আর এই কষ্টটা একমাত্র মানে যাদের হয় তারাই ফিল করতে পারে, আর যাদের হয় না মানে হয়নি তারা বুঝতে পারবে না। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।